আজ বাজারওয়ালার সঙ্গে খুব ঝগড়া হয়ে গেল। সুখ দুঃখের ক্যানভাসে আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন, ছেলেরা স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। ওদের জন্য আজকে একটু সামান্য লুচি ভেজেছি, আর এদিকে ভাতও ফুটছে, আর এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। একটু লুচি আর আলু ভাজা টিফিনে নিয়ে যাবে, আর ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে আর একটু ডিম ভেজে দেবো বা ডিমের পোচ করে দেবো, এটা একটু ইচ্ছা আছে। দেখুন, ছেলেকে দেখে নিজের ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এরকমভাবে খেলতাম আর মা তাড়াতাড়ি করে গরম ভাতে ঘি ঢেলে দিত। সেই স্বাদটা আজকে যেন ছেলেকে দিয়েই মনে হচ্ছে নিজের কথা। দেখছেন, আকাশটাও ঠিক টাইমে সেজেছে। চলুন,
পড়ে যাবি, পড়ে যাবি। I card নিয়েছিস? I card কই?
না।
আই কার্ডটা নিয়ে নে, নে তাড়াতাড়ি নে, যা আই কার্ডটা নিয়ে নে, গলায় ঝোলা, নাহলে স্কুলে ঢুকতে দেবে না।
পুরো হামলা করে হামলা।
রোজ মার খেয়ে ঘরে আসছে, রোজ মার খেয়ে ঘরে আসছে, এসে পেঁপো করছে।
এদিকে দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে বড় ছেলেকে টিফিন দিয়ে দেবো, আর ছোটো ছেলে মিড ডে মিলে খেয়ে নেয়। এখানে লুচি আর আলু ভাজা দিয়েছি। ও সব যে লুচিগুলো দিয়েছিলাম তার অর্ধেক আবার নিয়ে গেল, সবটা নিয়ে গেল না। এদিকে আলু সেদ্ধ, ডিমের পোচ আর একটু ঘি ভাতে।
আর কি আছে গো?
ওই তো পটল, ঝিঙে, বরবটি, বাঁধাকপি, বেগুন, উচ্ছে।
দে কচু আনুন।
না, আজকে কিছু নেই।
চিংড়ি রাখলাম, কচু দিয়ে খাবো বলে।
করলা হিসাব হবে। বরবটি ভালো আছে না?
দাও বরবটি দাও, একটু কত?
বরবটি 12 টাকা, 15 টাকা, 12 টাকা।
দাও বরবটি দাও। আচ্ছা, এটা কি ঝিঙে?
ঝিঙে, ঝিঙে, ঝিঙে ঝিঙে 60 টাকা করে।
ঝিঙে কত করে? 60 টাকা করে। সেদিন ঝিঙেটা ভালো ছিল।
সেদিন 80 টাকা করে ঝিঙে ছিল। আবার আসবে পরশু দিন 80 টাকা করে ঝিঙে। কচি এগুলো কিন্তু, এসব কচি, এসব ঝিঙে কচি, এসব কচি ঝিঙে। এই ঝিঙে সব কচি।
তুমি বরবটি দাও 100।
এটা একটা নাকি?
না না না, বরবটি দাও। তো দেখি বরবটিটা কি।
বরবটি ভালো বেশি করে 15 টাকা করে দিচ্ছি বরবটি নাকি?
না, কত করে?
12 টাকা সব।
ওই 100ই দাও, আর কিছু না।
আচ্ছা, আর কি? 32। ওটাও 250 টাকা দাও, ওটাও 250 টাকা দাও,
আরে এটা কত? এ কত এটা?
250 টাকা দাও না, 10 টাকা সব 250 টাকা।
250। থাক এখন একটা বেগুন দেখি কেমন, কত করে?
বেগুন একটা না এখানে ভালো। 10 টাকা 250 টাকা।
বাবা এত দাম কেন এখনো?
10 টাকাই দাও, 8 টাকা 6 হিসাবে নিয়ে নিচ্ছি। আচ্ছা আর কি?
আর কিছু না, কত হলো? বলো কি গরু খাবে? গরু খায় ঘাস? অনেকগুলোই তো ঘাস হলো। আর তুলসী গাছ নেই না? তুলসী গাছ এখানে একটাই ছিল। হুম, এইখানটাতেও পরিষ্কার করে দেবো। হুম, একদম যাওয়া যাচ্ছিল না। এখানে একটা জবা গাছ আছে আমার হাতে, দুটো গাছ। এটা গর্তই বসিয়ে দিয়েছিলাম, তাই ধরে গেছে।
এইবার আপনাদের সামনে বলি, বাজার দাদার সঙ্গে একটু ঝগড়াই হয়ে গিয়েছিল। কী নিয়ে সেটাই বলবো এক্ষুনি। ওনার কাছে আমি আগের দিনে 52 টাকার বাজার করেছিলাম, তা আমি বলেছিলাম ওটা 50 টাকা দেবো, উনি বলেছিলেন হ্যাঁ, কিন্তু আজকে হঠাৎ করে বলছেন 70 টাকা বাজার করেছিলে বৌদি। তাই ওনার সঙ্গে একটু সেই নিয়েই কথা কাটাকাটি হলো এবং আমি কী কী নিয়েছি সেটা হিসাব দেখালাম, দেখাতে উনি বিশ্বাস করলেন। কারণ ওনাকেও তো চারিদিকে বিক্রি করতে হয়, হয়তো কোথাও ধার দিয়েছিলেন সেটাই মাথায় আছে, সেই হিসাবে উনি ভুলে গেছেন কার কাছে দিয়েছিলেন। ঠিক আছে, ওনার সঙ্গে আমি সেটা রয়বস করে, রয়বস বলতে ওনাকে আমি হিসাবটা ধরিয়ে দিলাম, ধরিয়ে দিতে উনি বিশ্বাস করে টাকাটা শেষ পর্যন্ত নিয়ে গেলেন। এই হচ্ছে আমাদের ঝগড়ার কারণ।
চারটে চারটে পাঁচটা ছটা মতো কাঁধি পড়েছিল, আর একটা দেখি আর দুটো কোথায় আছে। ফুলোদা, কেউ আমরা যদি কিনতে আসে পাঠিয়ে দেবে তো, বিক্রি করবো। আমার কাছে ফোন নম্বর ছিল, আছে কি দেখতে হবে। তো ঝাঁকে ঝাঁকে।
চলুন, আজকে আমি বরবটি কড়াই আলু চিংড়ি মাছ দিয়ে ঝাল করেছি আর টকের ডাল করেছি। দুপুরে এই খাবার হবে আর ছেলেরা এসে খাবে। এই পর্যন্তই রাখলাম আজকের ভিডিওটা। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।